সুস্থতা হচ্ছে আল্লাহ তাআলার সবচেয়ে বড় নেয়ামত। আল্লাহ তাআলা মানুষকে সুস্থ রেখেও দেখেন, আবার অসুস্থ করেও দেখেন যে আল্লাহকে আমরা কতক্ষণ ডাকি বা কতটুকু আল্লাহর কথা স্মরণ করি। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি রাবেয়া সুলতানা নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। আর হ্যাঁ, স্কিপ না করে একটু দেখে যাবেন, হয়তো কোনো না কোনো অংশ আপনার ভালো লেগে যেতে পারে। আর ভালো লেগে গেলে আমার সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে আমার প্রতিনিয়ত আমি যে ভিডিওগুলো দেই আপনাদের সাথে সেগুলো অবশ্যই একটু দেখবেন এবং শেয়ার করবেন। সকালে রান্নাঘরে এসে দেখে খালা সুন্দর করে পরিপাটি করে রেখেছে। এরপরে আমি জিজ্ঞাসা করলাম, খালা আপনাকে আমি যে কাজগুলো দিয়েছি করেছেন? তো বলল যে হ্যাঁ। আমি দেখলাম যে খালা টাইলসের মধ্যে সুন্দর করে কাঁঠালের বিচি এরকম ক্লিন করে নিচ্ছে। আসলে হচ্ছে আমি যখন বাসায় কাজ করিয়েছিলাম কয়েকটা টাইলসের টুকরো কিংবা বড় বড় টাইলস রেখে দিয়েছিলাম। এতে মাঝে মাঝে আমি শিং মাছ ডলি আর হচ্ছে কাঁঠালের বিচি থাকলে কিংবা এই জাতীয় কোনো জিনিস আমি ডলাডলি করি। তো নাস্তা বানিয়ে চলে গিয়েছিলাম, আর খালা তো সব রেডি রুডি করে সাজিয়ে রেখেছে, জাস্ট আমি এসে বসাবো। তো আমি আমার নিয়ম অনুযায়ী চলে এসেছি, আজকে আর দেখালাম না। এখানে আমি বরবটি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। বরবটি দিয়ে চিংড়ি মাছ তরকারিটা আমার হাজব্যান্ডের খুব পছন্দ, তাই আজকে তার জন্য আমি আবারও চিংড়ি মাছ দিয়ে বরবটি দিয়ে রান্না করে নিচ্ছি। তবে তরকারিটা কিন্তু দুর্দান্ত হয়েছিল, খেয়ে বলেছিল যে মাশাআল্লাহ আজকে তরকারি তো অনেক স্বাদ হয়েছে। তো আমি হাসছিলাম। দুটো তরকারি রান্না করেছি, কাঁঠালের বিচি দিয়ে, চিচিঙ্গা দিয়ে, ইলিশ মাছ দিয়ে। তো সেটাও পাশের চুলায়। তো একদিকে এটা রান্না করছি, আরেকদিকে ওই তরকারিটা রান্না করে নিয়েছি। দুটো তরকারি খুব মজা হয়েছিল। ভিউয়ার্স, যারা যারা আমার সাথে এতক্ষণ পর্যন্ত আছেন, আমাকে দেখছেন, শুনছেন, আমার কথাগুলো শুনছেন, অবশ্যই ফুল ওয়াচ করবেন এবং একটা লাইক দিয়ে দিবেন। সাব তো অবশ্যই করেছেন জানি, যারা করেননি তারা করে নেবেন। আর আমার পুরাতন ভাইয়ারা, নতুন আপু ভাইয়ারা যারা আছেন সবাই কিন্তু ভিডিওটা ফুল ওয়াচ করবেন। আপনাদের একটা লাইক কিন্তু আরও 10 জনের কাছে পৌঁছে দিবে। তো আমি চাই আমার আপুরা ভাইয়ারা আমাকে অবশ্যই একটু সাপোর্ট করবেন। এখানে আমি তরকারিটা সুন্দর করে রান্না করে নিচ্ছি, আর পাশে হচ্ছে একটু কুমড়া ভাজি করব। অনেকদিন হচ্ছে একটু ভাজি ভুজি খাই না, তার জন্য হচ্ছে ভাজিটাও রেডি করে নিচ্ছি। তরকারি প্রায় কিন্তু হয়ে এসেছে, আমি ঢাকনা দিয়ে রেখে দিব। এরপরে এসে আমি বাকি কাজ করব। তো আমি আবার ঘরে গিয়ে রেস্ট নিয়ে আবার এসেছি লাস্ট মোমেন্টে। এখন রয়েছে শুধু আমার কুমড়ো ভাজি করা। তো আমি কুমড়োটা একটু ভাজি করে নিচ্ছি।
তো ছোট ছোট টুকরো টুকরো করা কুমড়োর মধ্যে আমি কাঁচামরিচ, শুকনা মরিচ আর পেঁয়াজ দিয়ে একটু ভালো মতো করে ভাজি ভাজি করে নিচ্ছি। এটাকে আমি কুমড়ো ভর্তা করে নিব, তার জন্য বেশি ছোট ছোট করে কিউব করে নিয়েছি। আসলে খালাকে বলেছিলাম একটু চাক চাক করে কাটতে, খালা একদম ছোট ছোট করে কেটে ফেলেছে। আর আমার একটা বৈশিষ্ট্য হচ্ছে আমি খালারা কাজ করলে এসে দাঁড়িয়ে থাকি না, সেই জন্যই ওনারা মাঝে মাঝে ওনাদের মন মতো করে কাজ করে। যাই হোক, কিছু করার নাই, পেটে চলে যাবে। জাস্ট হচ্ছে ছোট বড় টুকরো করা এটাই। রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করে বিকালে প্রায় 4টা 4:30টার দিকে আমি আম্মুর বাসায় গিয়েছিলাম চা খাওয়ার জন্য। আমি প্রায় বলি না যে আমি আম্মুর বাসায় যাই চা খাওয়ার জন্য। তো মার বাসায় এসে বসে বসে একটু মোবাইলটা হাতে ছিল, আপনাদের সাথে ভিডিও শেয়ার করলাম আম্মুর ড্রয়িং রুম। তো আমি বসে আছি, হঠাৎ করে আপনাদের সাথে রুমটাকে দেখাচ্ছিলাম। মা এই ফাঁকে চা তৈরি করছে, ডাকাডাকি করছে। আমি বললাম যে ঠিক আছে আমি আসতেছি, তুমি ওয়েট করো। তৌফিক মোবাইলে গেম খেলছে আর আমি আম্মুর বাসাটা আপনাদের সাথে একটু শেয়ার করছি এই ফাঁকে। চা অলরেডি রেডি হয়ে গেছে। আমার প্রচুর গলা ব্যথা, অনেকেই জানেন। আমি ভয়েস দিচ্ছি আজকে, আমার গলার মধ্যে একটা কাঁটা লেগেছিল, তো ওই কাঁটাটা বের করতে একটু দেরি হয়ে গিয়েছে, তার জন্য গলায় খুব ব্যথা। যাই হোক, এনার্জি আর নাই, তাই মার বাসায় চলে আসছি চা খাওয়ার জন্য। আমি কিন্তু প্রায় এমনটা করি, আম্মুর বাসায় চলে আসি চা খাওয়ার জন্য। আমি জানি না আমার সাথে এখন পর্যন্ত কে কে আছেন। আজকে একটা ছোট্ট ব্লগ ভিডিও শেয়ার করেছি, আমি সবার কাছে আশা রাখবো আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি আপনারা অবশ্যই দেখে দিবেন। তো এই যে ডাইনিং টেবিলে চলে আসছি, আম্মুর ডাইনিং টেবিল। তো আমি বসে আছি, আম্মুকে বললাম দাও এবার চা দাও। তো আম্মু অলরেডি চা দিয়ে দিয়েছে, আমি টুকটুক করে খাচ্ছিলাম। পরে চলে এসেছি উপরে, নামাজ পড়তে হবে। তো আমার লাগানো গাছগুলো লবিতে কত সুন্দর লাগছে। আমি লিফট থেকে বের হয়েই আপনাদের সাথে ছবিটা শেয়ার করলাম, ভিডিওটা। সন্ধ্যা কিন্তু হয়ে এসেছে, আর তৌফিকের মন মতো খাবার কি দিব, তো হুট করে কিন্তু একটা কেক আজকে আবার তৈরি করে নিয়েছি একটা ডিম দিয়ে। আজকের কেকটা গতবারের কেকের চাইতেও আরও বেশি লোভনীয় এবং অ্যাট্রাকটিভ হয়েছে আমার মতে। আর ভেতরটাও খুব সুন্দর হয়েছিল, এত স্পঞ্জি আর হচ্ছে টেস্টি, খুবই অমায়িক, আমার খুবই ভালো লেগেছে। তা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন কতটা সফট এবং কতটা সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তৌফিক সম্পূর্ণ কেকটাই খেয়েছে, আমাকে মনে হয় 1-2 পিস দিয়েছিল। ওর কেক যথেষ্ট পরিমাণে পছন্দ, আর হুট করেই খেতে মন চাইলেই তাকে একটা করে কেক আমাকে বানিয়ে দিতে হবে। তো আমি বেশি দেইনি, এখানে 3 চামচ চিনি দিয়েছি, একটা ডিম, 6 চামচ ময়দা, একটু ভ্যানিলা এসেন্স, বেকিং পাউডার, 3 চামচ তেল, ব্যাস একটু দুধের গুঁড়া ইউজ করেছিলাম। এই আর কি, ভালো মতো ফেটিয়ে নিয়েছি, তাও বেশি না, জাস্ট একটু চামচ দিয়ে। চামচ দিয়ে যদি এত সুন্দর হয়, আর না হয় অন্যান্য জিনিসপত্র দিয়ে জানি কি হতো, ঠিক না? খুবই লোভনীয় হয়েছিল।
এবার ছেলে এসে রাতে বলছে কি খাবো, তো ও বাহিরে গিয়ে পুরি নিয়ে আসছে আমাদের জন্য। বললো যে মা পুরি নিয়ে আসছি, চলো আমরা খাই। তো হোটেল থেকে পুরি এনেছিল, এর সাথে টক ছিল, তো আমি আবার টক বাহিরের এগুলো খাই না, যাক সবার সাথে মজা করে একটু খেয়ে দিয়েছি পুরি। তো ভিউয়ার্স, আমি আজ আপনাদের সাথে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার ভিডিওটা কিন্তু সম্পূর্ণ ওয়াচ করে আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের কাছে এটাই কিন্তু একান্ত চাওয়া। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।